এটা ঘুণ পোকার জন্য তিরিশ বছর গ্যারান্টি পাবেন। উইভার্স ব্র্যান্ডের কিন্তু একটা ফেব্রিক দিয়ে কিন্তু আমরা এটা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স। এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জটা কিন্তু একেবারে ফ্রিতে পাচ্ছেন আপনারা। যারা আমার এই ব্লগটা দেখবেন তাদের জন্য রয়েছে কিন্তু এই প্রোডাক্টটার উপরে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু থাকতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রয়েছি বরাবর মতন আলামিন আপনাদের সাথে রয়েছি best furnishing এর পক্ষ থেকে। আজকে কিন্তু চলে আসলাম আমাদের কিন্তু কর্পোরেট ব্রাঞ্চ, এটা কিন্তু বাড্ডা ব্রাঞ্চে রয়েছে। বাড্ডার যদি অ্যাড্রেসটা বলে দেই, বাড্ডার অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদের ঠিক বিপরীত পাশে রয়েছে আমাদের এই best furnishing. তো আজকে কিন্তু একটা চমৎকার মডেলের একটা প্রেসিডেন্ট একটা সোফা দেখাবো, সেটা হচ্ছে কাশ্মীরি মডেল। এটা কিন্তু দেখতে পাচ্ছেন একটা থ্রি সিট, এখানে পেয়ে যাবেন কিন্তু একটা টু সিট, এখানে কিন্তু পেয়ে যাবেন একটা ওয়ান সিট। খুব চমৎকার মডেলে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এটা একটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি, একদম ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের উপরে। এবং এটা কিন্তু কালারটা করেছি কিন্তু আমরা সম্পূর্ণ অ্যাথানাস লাক্সারিয়াস একটা কালার দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স। একেবারে এখানে দেখতে পাচ্ছেন যে নকশার যে ডিজাইনটা করেছি সম্পূর্ণ হাতে দক্ষ মিস্ত্রির দ্বারাই কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স। এখানে যদি আপনি ওয়ান সিটটা দেখেন, যে ওয়ান সিটটা কিন্তু খুব চমৎকার মডেলের মধ্যে কিন্তু আমরা করে দিয়েছি ভিউয়ার্স। আমি যদি একটু বসে দেখাই দিই যে একটা প্রেসিডেন্ট প্রেসিডেন্ট কিন্তু একটা ভাব কিন্তু রয়েছে এটার মধ্যে। আপনি দেখতে পাচ্ছেন যে একদম মনে হচ্ছে যে মাথার উপর মুকুটের মতন কিন্তু আপনার পুরো নকশাতে ঘেরা করা একটা ডিজাইন করে দেওয়া আছে। এখানে যে পায়ের যে শেপটা করেছে একেবারে খুব চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স। এটা সম্পূর্ণ উইভার্সের একটা উইভার্স ব্র্যান্ডের কিন্তু একটা ফেব্রিক দিয়ে কিন্তু আমরা এটা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স। এখানে যদি আমি একটু ফোমটা দেখাই দিই, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু একটা সুপার সফট একটা ফোম দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এটা ভিতরে ফ্রেম দেওয়া আছে, গর্জন কাঠের উপরে করে দিয়েছি ভিউয়ার্স। এখানে যদি আপনি দেখেন যে এটা ঘুণ পোকার গ্যারান্টি কতদিনের রয়েছে, এটা ঘুণ পোকার জন্য তিরিশ বছর গ্যারান্টি পাবেন, দশ বছর পাবেন ওয়ারেন্টি সার্ভিস, কালার গ্যারান্টি কিন্তু আপনি দশ বছর পর্যন্ত পাবেন। এবং এটা কিন্তু আপনার বৈশিষ্ট্যটা হচ্ছে কিন্তু এটা কিন্তু আপনি চাইলে কিন্তু আপনি খুলে কিন্তু ওয়াশ হলে বল ওয়াশ করতে কিন্তু পারবেন। একেবারে খুব চমৎকার ভাবে কিন্তু করে দেওয়া আছে। আপনি দেখতে পাচ্ছেন যে একদম খুব সুন্দরভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে যে আপনি ডিজাইনটা দেখতে পাচ্ছেন একেবারে খুব চমৎকার ভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। তো এটা কিন্তু ঘুণ পোকার জন্য গ্যারান্টি আছে, ওয়ারেন্টি সার্ভিস আছে, সবকিছুই কিন্তু আমরা এই প্রোডাক্টটার উপরে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জটা কিন্তু একেবারে ফ্রিতে পাচ্ছেন আপনারা। তো এটা প্রাইসটা কত দিয়েছি, এটা প্রাইস একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা। তিন লক্ষ বিশ হাজার টাকার উপরে কিন্তু এত সুন্দর লাক্সারিয়াস মডেলের একটা সোফা সেট আপনার বাসায় কাঙ্ক্ষিত বাসায় নিতে পারবেন। এবং যারা আমার এই ব্লগটা দেখবেন তাদের জন্য রয়েছে কিন্তু এই প্রোডাক্টটার উপরে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু থাকতেছে। পাশাপাশি কিন্তু একটা সেন্টার টেবিলে কিন্তু পেয়ে যাচ্ছেন। কেউ যদি একটা সেন্টার টেবিল নিতে চান, এটা কিন্তু খুব চমৎকার মডেলে চিটাগাং সেগুন কাঠের উপরে জালি মডেল, একদম সেম টু সেম ডিজাইন করে কিন্তু আমরা কাজ করে দিয়েছি। কেউ কাস্টমাইজ করে নিতে চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা। এটার উপরে কিন্তু আপনার ডিসকাউন্ট থাকবে টেন পার্সেন্ট। তো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের মতন ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।